নমস্কার, Suven Dairy-তে আপনাদের স্বাগত। বঙ্গের মানুষ মহা জ্বালায় পড়েছে। একটা 20 গ্রামের পেড়া আর 60 গ্রামের গজা, এই দুটো জিনিস নিয়ে বঙ্গ রাজনীতিতে এখন তোলপাড়। খুলেই বলি তাহলে ঘটনাটা। দীঘা মন্দির উদ্বোধনের সময় বঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে দীঘার মন্দিরের প্রসাদ বাংলার ঘরে ঘরে পৌঁছে দেবেন তিনি। সেই মতন কাজ শুরু হয়েছে। কথা হয়েছে আগামী 17ই জুন থেকে রথযাত্রার আগেই বাংলার ঘরে ঘরে দুয়ারে রেশনের মাধ্যমে দীঘার মন্দিরের একটা ছবি, 20 গ্রামের একটা পেড়া আর 60 গ্রামের একটা গজা একটা প্যাকেটে করে বাংলার ঘরে ঘরে এইটা দীঘার মন্দিরের তরফ থেকে বাংলার মানুষকে রথযাত্রার আগে এই প্রসাদ বিতরণ করা হবে এবং তা বিনামূল্যে। আর এখানেই আপত্তি করছেন বঙ্গের বিরোধী নেতা Suvendu Adhikari. শুভেন্দুবাবুর বক্তব্য, এটা মোটেই প্রসাদ নয়, এটা আপনারা মিষ্টি ভেবে খেতে পারেন। একই সঙ্গে তিনি বলছেন মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ বা দীঘা মন্দিরের এই উদ্যোগ সনাতনীপন্থী হিন্দুদের আঘাত করেছে। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে সরকারের পক্ষ থেকে বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলার যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন, বিডিও আছেন, তাদের কাছে যে বার্তা গেছে যে আপনারা স্থানীয় যে মিষ্টির দোকান এবং একটু ভদ্রস্থ নাম করা মিষ্টির দোকান, সেই দোকানগুলো থেকে এই 20 গ্রামের পেড়া আর 60 গ্রামের গজা তৈরি করবেন আর মন্দিরের ছবি সহ ওইটা বা প্লাস্টিকের একটা প্যাকেটে ভরে দুয়ারে রেশন সেই তার মাধ্যমে বাংলার মানুষদের কাছে বিতরণ করবে। বিরোধী নেতা শুভেন্দুবাবুর বক্তব্য, এটা তাহলে প্রসাদ হলো কি করে? এটা মিষ্টি হতে পারে। এই প্রসাদ বলে যে কথাটা মানুষের মনের মধ্যে ছড়িয়ে দিতে চাইছেন, এটা ঠিক নয়। সনাতনী হিন্দুদের পক্ষে এটা একটা আঘাত।
যাক, আঘাত কাদের লাগলো, কারা দুঃখ পেল, বাংলার মানুষ কিন্তু মহা হুজুগে, তারা কিন্তু মেতে আছেন কবে আসবে বাড়িতে সেই পেড়া আর গজা। আসলে ফ্রিতে পেলে সবই পাই, সবই খাই, তাতে সেটা প্রসাদ নাই বা হলো, মিষ্টি তো হলো, আর কিছু না পেলাম ফ্রিতে তো পেলাম। তাই খোঁজ খবর শুরু হয়ে গেছে। পাড়ার তৃণমূল নেতাদের কাছে মানুষজনের প্রশ্ন, কবে আসবে, আমার বাড়িতে পাবো তো? আচ্ছা, ওইটা সে আনতে, এই মিষ্টি পেড়ার গজাটা আনতে আমাকে সেই রেশন দোকানে দৌড়তে হবে। এখন এই স্থানীয় নেতারাও এখনো ঠিক মতন বিষয়টা জানেন না, তারাও বুঝে উঠতে পারছেন না কি হতে চলেছে। তারা বলছেন একটু ভাই সবুর সহ, মিষ্টি তোমরা পাবেই। এই হলো বঙ্গের শুক্রবারের রাজনীতি। অন্যদিকে মোহনবাগানের আসন্ন নির্বাচন ঘিরে দেবাশিস দত্ত এবং সৃঞ্জয় বসুর মধ্যে যে যুদ্ধের প্রস্তুতি শুরু হয়ে গেছিল, সেইটা বোধহয় এবার বিরতি নিতে পারে বা বিরতি তারা নিতে পারে, কিন্তু বিরতিটা হবে কিনা বলা যায় না। সরাসরি হয়তো সমঝোতায় যেতে চলেছে দুই পক্ষই। এবং মোহনবাগানের বর্তমান সচিব দেবাশিস দত্ত যেটা বলেছেন যে মোহনবাগানের ভালোর জন্য তিনি যে কোনো কাজ করতে রাজি। একই সঙ্গে অস্বীকার করেননি যে সমঝোতার একটা রফাসূত্র চলছে, কথা হচ্ছে, কিন্তু তার থেকে বড় কথা তার মতে যে মোহনবাগানের ভালো হলে তিনি সবকিছুই করতে রাজি। তিনি চান মোহনবাগান ফুটবল দল যেরকম সেরা, আগামী 3 বছর মোহনবাগানের একটা, আগামী 3 বছরের জন্য মোহনবাগান একটা ভালো কর্মকর্তাদের টিম হোক। তার মানে সমঝোতার আবহাওয়া তৈরি হয়ে গেছে। সৃঞ্জয় বসুও বলেছেন, হ্যাঁ, আমার সঙ্গে দেবাশিসদার এই বিষয়ে কথা হয়েছে, এখনো পুরোপুরি ফাইনাল হয়নি, তবে সমঝোতা হতে পারে, তবে নির্বাচন হবে কিনা সেটা কিন্তু তৃতীয় পক্ষ ঠিক করবে। তার মানে ওনার কথাতে, সৃঞ্জয় বসুর কথাতে যেটা মনে হচ্ছে যে আমি আর দেবাশিস দা হয়তো একটা সমঝোতায় চলে আসব, অন্যান্য পদগুলো হয়তো নির্বাচন হতে পারে, অথবা আমরা দুটো শিবির সমঝোতায় যাব, তৃতীয় কোনো পক্ষ যদি নির্বাচনে অবতীর্ণ হবে, মানে আমরা দুজনে এখন একটা রফা সূত্র খুঁজে বেড়াচ্ছি, সেই রফা সূত্র মিলে গেলেই দুটো হাত এক হবে। দেবাশিসের কথায় আগামী 3 বছর এমন একটা কমিটি তৈরি হোক যাতে সেই টিমটা সেরা টিম হয়। এখন দেখা যাক সত্যি সত্যি নির্বাচন এই দেবাশিস এবং সৃঞ্জয়ের মধ্যে সে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হয় কিনা, তবে সম্ভাবনা খুবই ক্ষীণ। আর রফা সূত্র মিলে সমঝোতা করে হয়তো একটা মিলিঝুলি সরকার মোহনবাগান পেতে চলেছে। নমস্কার, Suven Dairy দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।
Suven Dairy, Suven Dairy.